নমস্কার বন্ধুরা, সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখলাম এক অদ্ভুত মানসিক টানাপড়েন। একদিকে চৌধুরী বাড়িতে চলছে রাজকীয় বিয়ের আয়োজন, ঠাকুরমশাই তাড়া দিচ্ছেন, কিন্তু বরের দেখা নেই। সাক্ষ্য সকাল সকাল স্নান করে কাউকে না বলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। বিয়ের সানাই বাজছে, কিন্তু কনে কে? পার্লারে সাজছে ভ্রমর, ওদিকে বস্তির ঘরে লাল বেনারসিতে অপরূপ সাজে সেজে উঠছে ঝিল। ডাক্তারবাবু সাক্ষ্য কি তবে শেষ মুহূর্তে পাল্টে দেবে সমস্ত হিসেব? স্বাক্ষর দেওয়া সেই বিশেষ এগ্রিমেন্ট বা চুক্তি আসলে কি? ঝিল কি সত্যিই ব্যাঙ্গালোর চলে গেছে, নাকি ফিরে এসেছে ডাক্তারবাবুর ডাকে? আজকের ভিডিওতে থাকছে টান টান উত্তেজনা ও ধামাকা টুইস্ট, মিস করবেন না। স্বাভাবিকভাবেই স্বাক্ষর মা ও বাড়ির লোকেরা টেনশনে, কিন্তু সবথেকে বেশি কষ্ট পাচ্ছিলেন ঝিলের মা মিনু। বেচারি ভাবছেন মেয়ে বুঝি এতক্ষণে অনেক দূরে চলে গেছে। তার উপর শতরূপা ম্যাডাম তো আছেনই কাটা ঘায়ে নুনের ছিটে দিতে। মিনুকে শুনিয়ে শুনিয়ে বলা হচ্ছে ঝিল হয়তো ব্যাঙ্গালোরে গিয়ে নতুন কোনো ছেলেকে ফাঁসাবে। ভাবা যায়? কিন্তু বন্ধুরা, আসল খেলাটা তো শুরু হলো যখন সাক্ষ্য বাড়ি ফিরল। তার চোখে মুখে কোনো অনুশোচনা নেই, বরং এক অদ্ভুত আত্মবিশ্বাস। সে জানালো আজকের দিনে সে সব নেগেটিভ কিছুকে পজিটিভ দিয়ে ঢেকে দেবে। কিসের ইঙ্গিত এটা? পর্বটি শুরু হয় সাক্ষ্য ও ভ্রমরের বিয়ের তোড়জোড় দিয়ে। ঠাকুরমশাই তাড়া দিচ্ছেন, কিন্তু বাড়ির হবু বর অর্থাৎ সাক্ষ্য সকাল থেকেই নিখোঁজ। এতে সাক্ষ্যর মা ও বাড়ির লোকেরা দুশ্চিন্তায় পড়ে যান। অন্যদিকে ঝিলের মা মিনু ভীষণ ভেঙে পড়েছেন। তিনি ভাবছেন তার মেয়ে ঝিল ব্যাঙ্গালোরে চলে গেছে এবং ফোন রিসিভ করছে না। এই সুযোগে শাশুড়ি শতরূপা ও বাড়ির অন্যান্যরা ঝিল ও মিনুকে নিয়ে কটূক্তি করতে ছাড়ে না। অবশেষে সাক্ষ্য বাড়ি ফিরে আসে এবং অদ্ভুত শান্ত আচরণ করে। সে জানায় আজকের দিনে সমস্ত নেগেটিভিটি সে পজিটিভ দিয়ে মুছে দেবে। অন্যদিকে ভ্রমর পার্লারে যাওয়ার জন্য তৈরি হয়, কিন্তু আসল চমক দেখা যায় বস্তিতে। সেখানে ঝিল ব্যাঙ্গালোর না গিয়ে তার বন্ধুদের সাহায্যে কনের মতো সাজছে। জানা যায় সাক্ষ্যর সঙ্গে ঝিলের এক গোপন চুক্তি হয়েছে এবং সাক্ষ্য নিজেই ঝিল ও তার গানের দলকে সাজিয়ে বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য গিফট পাঠিয়েছে। আগামী পর্বে আমরা হয়তো দেখতে পাব ঝিল ও তার দল রাজকীয় সাজে বিয়ের মণ্ডপে প্রবেশ করবে, যা দেখে ভ্রমর ও শতরূপা চমকে যাবে। সাক্ষ্য হয়তো বিয়ের মণ্ডপে এমন কোনো কাণ্ড ঘটাবে যাতে বিয়েটা ভ্রমরের সাথে না হয়ে ঝিলের সাথে হওয়ার পরিস্থিতি তৈরি হয়। সেই গোপন এগ্রিমেন্টের আসল সত্য সামনে আসবে। হয়তো সাক্ষ্য প্রমাণ করবে ঝিলই তার যোগ্য স্ত্রী। বন্ধুরা, আজকের পর্ব দেখে আপনাদের কি মনে হচ্ছে? সাক্ষ্য কি শেষ পর্যন্ত ভ্রমরকে বিয়ে করবে, নাকি ঝিলের সিঁথিতেই সিঁদুর দেবে? ঝিল কি ফিরে এসে ঠিক করল, নাকি তার ব্যাঙ্গালোর চলে যাওয়াই উচিত ছিল? ডাক্তারবাবুর এই পজিটিভ দিয়ে ওভাররাইড করার মানে কি ঝিলকে আপন করে নেওয়া? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান।
গল্পের মোড় এখন যেদিকে ঘুরছে, তাতে এক মুহূর্তও মিস করা যাবে না। ঝিল আর স্বাক্ষর এই অসমাপ্ত প্রেমের পরিণতি দেখতে হলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।